এই ভিপি নুরুল হক নুর আজকে যে বিএনপির সাথে সমঝোতা করেছে, এই ভিপি নুরুল হক নূরকেই কিন্তু বিএনপি তার নিজ এলাকায় উত্তম মাধ্যম দিয়েছে। এই ভিপি নুরুল হক নূর বাংলাদেশের একটি অন্যতম সিস্টেমের প্রতিষ্ঠাতা। অবশেষে এই ভিপি নুরুল হক নূর মানসিক ভারসাম্য হারিয়ে তিনি এখন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, শুরুতেই ভিপি নুরুল হক নূরের প্রতি আপনাদের কাছে দোয়া চাই। আপনারা একটু সবাই মন দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন ভিপি নুরুল হক নূর যেন খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই ভিপি নুরুল হক নূর একটা সময় শেখ হাসিনাকে তার মায়ের প্রতিচ্ছবি দেখেছিল, আবার সেই শেখ হাসিনাকে তিনি স্বৈরাচার বানিয়েছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে তিনি আন্দোলনও করছে। তারপরে এই ভিপি নুরুল হক নূরের মুখ থেকে আমরা এমনও কিছু বক্তব্য শুনছি যে যদি বিএনপি রাতে ক্ষমতায় যায় তাহলে দেশটা ঘুরে ফিরে সেই একই অবস্থানে থাকবে। আবার এই ভিপি নুরুল হক নূর দেখছি বিএনপির সাথে মাত্র দুইটি সিটের জন্য তার নিজের দলকে দেউলিয়া ঘোষণা করে তিনি বিএনপির সাথে জোট করছে। এই ভিপি নুরুল হক নূর আজকে যে বিএনপির সাথে সমঝোতা করেছে, এই ভিপি নুরুল হক নূরকেই কিন্তু বিএনপি তার নিজ এলাকায় উত্তম মাধ্যম দিয়েছে। তারপরও এই ভিপি নুরুল হক নূরের কোনো লজ্জা শরম হয় নাই। এই ভিপি নুরুল হক নূর বাংলাদেশের একটি অন্যতম সিস্টেমের প্রতিষ্ঠাতা। সেটি হলো কি জানেন? বিকাশ ব্যবসা। এই নুরুল হক নূর বাংলাদেশের সর্বপ্রথম রাজনৈতিক নামে বিকাশ ব্যবসাটা নুরুল হক নূর তৈরি করেছিল। তাই এই নুরুল হক নূরকে আপনারা চাইলে অনেকেই আইডল মনে করতে পারেন, অনেকেই তার দেখা পথ অনুসরণ করে আপনিও হতে পারেন কোটিপতি। অবশেষে এই ভিপি নুরুল হক নূর মানসিক ভারসাম্য হারিয়ে তিনি এখন আবল তাবল বলতেছে। তিনি বলতেছে বিএনপি নাকি ক্ষমতায় চলেই গেছে, শুধুমাত্র বারো তারিখে আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। এই ধরনের কথা কেউ মানসিক ভারসাম্য না হারালে বলতে পারে? এই ধরনের কথা কেউ কি সুস্থ মস্তিষ্কে বলতে পারে? ভিপি নুরুল হক নূর তিনি ভেবেছিল যে বিএনপির সাথে জোট করলে বুঝি তার জয় সুনিশ্চিত, তিনি সংসদে যেতে পারবে। কিন্তু তার এটা মাথায় ছিল না যে বিএনপি এমন একটা দল যেই থালে খায় সেই তাল ফুটা করে। তিনি অতি লোভে তাঁতি নষ্ট করে তিনি বিএনপির সাথে জোট করে তিনি ক্ষমতায় যেতে চেয়েছিল, কিন্তু সেই বিএনপিরই তার আসনের যে প্রার্থী হওয়ার কথা ছিল সে কিন্তু স্বতন্ত্র নির্বাচন করতেছে এবং সেটাতে ভিপি নুরুল হক নূরের মাথায় হাত। এই ভিপি নুরুল হক নূর এমন একটা পোল্টিবাজি ব্যক্তি যারা কিনা আমরা বিগত দিনে তার পোল্ট্রিগুলা দেখে আসছি। এই ভিপি নুরুল হক নূর তিনি কিন্তু একে একে অনেকবারই মার খেয়েছে, তারপরও আমরা তার কোনো কিছুই হতে দেখি নাই। এই ভিপি নুরুল হক নূরের মতো আপনারাও চাইলে হতে পারেন এবং বাসও খেতে পারেন। ধন্যবাদ সকল।